আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা কলমের কালি একদম শেষ করে ফেলছেন, কলম আঁকায় বাঁকায় ফেলছেন, কলম একদম নড়বড় করে ফেলছেন, এখন অনেক দুশ্চিন্তায় ভুগতেছেন, অনেক পেরেশানি ভুগতেছেন, বয়স 50-60 বছর হয়ে গেছে, সময় দিতে পারতেছেন না, অনেক নার্ভাস, অনেক হতাশায় জীবন উপভোগ করতেছেন। তো আপনার ভিতরে অনেক দুশ্চিন্তা কাজ করতেছে, দুশ্চিন্তা হওয়ারই কথা যদি আপনি সময় দিতে না পারেন, আপনার ভিতরে যদি এই সমস্যা থাকে, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ গাছগাছরা থেকে ন্যাচারালভাবে পদ্ধতিতে যে আমরা একটি বেসওয়াশ তৈরি করে আমি আপনাদেরকে শিখিয়ে দিব ঘরোয়া পদ্ধতিতে। এটা আপনি নিজেই তৈরি করতে পারবেন, যে পদ্ধতিতে আমি বলে দিব, খুব সহজ পদ্ধতিতে। তো এটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, 1 নম্বর উপাদান সংগ্রহ করতে হবে আনারসের কলি, দ্বিতীয় নম্বরে গোলাপের পাতা, তৃতীয় নম্বরে মসুর, চতুর্থ নম্বরে মাইনফল। তো আমি আবারও বলতেছি উপাদানগুলো, 1 নম্বরে আনারসের কলি, দ্বিতীয় নম্বরে গোলাপের পাতা, তৃতীয় নম্বরে মসুর, চতুর্থ নম্বরে হচ্ছে আপনার মাইনফল। এই চারটি উপাদান দিয়ে আজকে আমরা এই বেসওয়াশটি তৈরি করব। তো কিভাবে তৈরি করব, তৈরি করার প্রসেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তৈরি করার নিয়মটি হচ্ছে, এগুলোকে প্রত্যেকটিকে আমরা গুঁড়া করে নিব। গুঁড়া করার পরে আমরা পাড়া শিলের মধ্যে বেটে নিব। পাড়া শিল যেভাবে মরিচ বাটা হয়, হলুদ বাটা হয়, হলুদ বাটার পরে যেমন মাখনের মতো তৈরি হয়, ঠিক তদ্রূপ এগুলোকে আমরা পাড়া শিলের মাধ্যমে বা অন্য কোনো কিছুর মাধ্যমে এটাকে একদম মলমের মতো করে নিব, একদম মাখনের মতো করে নিব। মাখনের মতো করার পরে আমাদের এই বেসওয়াশটি তৈরি হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে ব্যবহার করব, ব্যবহার করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ব্যবহার করার নিয়মটি হচ্ছে, রাত্রে শোয়ার আগে আমাদের কলমটার ভিতরে গোড়া থেকে আগা থেকে এভাবে লেপটিয়ে দিব, পুরাটা এভাবে লেপটিয়ে দিব। লেপটিয়ে দেওয়ার পরে এটা উপরে একটা সুতি টেনা দিয়ে বেঁধে দিব এবং সুতি টেনার উপরে কোনো কিছুর দ্বারা আমরা বেঁধে দিব যেন এটা পড়ে না যায়। তো আমরা এভাবে 3 দিন পর্যন্ত, 3 থেকে 5 দিন পর্যন্ত এভাবে ব্যবহার করব। প্রতিদিন রাত্রে শোয়ার আগে 3 থেকে 5 দিন পর্যন্ত যদি ব্যবহার করতে পারি, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসতেছে। আপনি অন্য মানুষকেও এটি ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।